ঢলের পানিতে নোয়াখালীর বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, এখনো পানিবন্দী ২০ লাখ মানুষ। বন্যা পরিস্থিতির আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, নোয়াখালীর বর্তমান বন্যা পরিস্থিতি আমাদেরকে জানাবেন, সেই সাথে আসলে দুর্গতরা সবাই ত্রাণ পাচ্ছে কিনা, যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন তাদের কাছে ত্রাণ পৌঁছানোর জন্য প্রশাসন কি ধরনের ব্যবস্থা নিয়েছে?
জি, আপনি যেমনটি বলছেন, বন্যা দুর্গত এলাকা যেগুলি রয়েছে সেগুলি নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে কিন্তু কোমরের উপরে পানি থাকার কারণে ওই এলাকাগুলিতে যে সমস্ত মানুষগুলি পানিবন্দী হয়ে পড়েছেন তাদের কাছে কোনো প্রকারের ত্রাণ পৌঁছছে না। আমরা গতকাল থেকে এখন পর্যন্ত অসংখ্য ফোন পেয়েছি বিভিন্ন জায়গা থেকে যে আজকে এক সপ্তাহ, যদিও এক সপ্তাহ হয়ে গেছে বন্যার পরিস্থিতি নোয়াখালীতে, কিন্তু ওই সমস্ত এলাকাগুলিতে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন কিংবা সরকারের পক্ষ থেকে ওই সমস্ত এলাকায় এখন পর্যন্ত কোনো ত্রাণ পৌঁছায় নাই। ফলে এক ধরনের হাহাকার তাদের মধ্যে দেখা দিয়েছে, কারণ তারা এক ধরনের পানিবন্দী হয়ে আছেন, অন্যদিকে অনাহারে অর্ধাহারে কিন্তু দিন কাটাচ্ছেন তারা। এমনটি তারা দাবি করেছেন, তারা প্রশাসনের কাছে দাবি করেছেন যেন অতি দ্রুত তাদেরকে অন্তত ত্রাণের ব্যবস্থাটি করে দেওয়া হয়। আর আরেকটি জিনিস আপনাকে বলে রাখি যে ওই সমস্ত এলাকায় ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে, সেনাবাহিনী এবং প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন পার্শ্ববর্তী নদীমাতৃক বিভিন্ন জেলা থেকে কিন্তু নৌকা আনা হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন। কিন্তু এই যে ত্রাণ পৌঁছানোর যে সময়, যে দীর্ঘ সময় ত্রাণ পৌঁছাতে নিচ্ছে, দীর্ঘ এক সপ্তাহ যে সমস্ত এলাকায় ত্রাণ পাচ্ছে না সে সমস্ত এলাকার মানুষের অবস্থা যে কেমন, যারা পানিবন্দী, কোমরের উপরে পানিবন্দী, বাড়িবন্দী অবস্থায় আছেন, তাদের অবস্থাটা কেমন হতে পারে আসলে সেটা চিন্তা করলে একেবারেই নাজুক অবস্থা। তারা খুবই মানবেতর জীবন যাপন করছেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নোয়াখালী জেলা শহর মাইজদি সার্কিট হাউস রোড। আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে গত ২০ বছরে কিন্তু নোয়াখালীর ইতিহাসে এই রাস্তায় এত উঁচু সড়কে কখনো পানি উঠেনি, কিন্তু গত ২ দিনের বৃষ্টি এবং এই উজান থেকে নেমে আসা ঢলে নোয়াখালী জেলা শহরের যে অবস্থা এখন দেখা যাচ্ছে, এভাবে যদি এখনো বৃষ্টি অব্যাহত আছে, গত ২ দিনের বৃষ্টিতে পানি আরও বেড়ে গেছে, বন্যার পরিস্থিতি আরও অবনতি হয়েছে। আর এভাবে যদি বন্যার অবনতি হতে থাকে এবং আজকে যদি রাত নাগাদ বৃষ্টি হয়, তাহলে কিন্তু নোয়াখালীর যে নোয়াখালী ঢাকা নোয়াখালী যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে ফোর লেনে, সেটিও হয়তো যোগাযোগের অনুপযোগী হয়ে যাবে বলে আমাদেরকে এমনটি জানিয়েছেন। তো আমার কাছে নোয়াখালী থেকে বন্যার সর্বশেষ ছিল এইটুকু।
বাবুল, আপনাকে ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহে থাকুন, পরবর্তীতে আবার যুক্ত হব।